বন্ধুরা, কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে বানিয়ে ফেলতে পারেন এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি। একবার বানিয়ে খেলে প্রত্যেকদিন ব্রেকফাস্টে শুধু এটাই খাবেন। বন্ধুরা, তার জন্য প্রথমেই নিয়ে নেব একটি বোলের মধ্যে 1 কাপ পরিমাণ আটা, নিয়ে নেব 4 চামচের মতো সুজি, নিয়ে নেব 4 চামচের মতো বেসন। এবার শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। বন্ধুরা, এই 1 কাপ জল দিয়ে ব্যাটারটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণে খুবই কম সময়ের মধ্যে ঝটপট এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। বন্ধুরা, যেই কাপ মেপে আমি আটাটা নিয়েছিলাম সেই একই কাপে প্রথমে আমি 1 কাপ জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপরে আরও হাফ কাপ দিয়ে ব্যাটারটাকে আমি সুন্দর করে ফেটিয়ে রেডি করে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা স্মুথ ব্যাটার আমি এখানে রেডি করে নিয়েছি। এবার ঢেকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার ওভেনের ওপরে একটি কড়া বসিয়ে 1 চামচের মতো তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে অল্প হালকা একটু তেলের সাথে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ টমেটো কুচি। বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। এবার কিছুটা পরিমাণ দিয়ে দেব গাজর কুচি। দিয়ে হালকা 1-2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো বন্ধুরা, 1-2 মিনিটের মতো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এবার যে ব্যাটারটিকে রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে সবজিগুলো ভেজে দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেব ধনে গুঁড়ো, কিছুটা পরিমাণ দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার সমস্ত মশলাগুলো আমি ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে ফেটিয়ে নেব খুব ভালোভাবে। তো বন্ধুরা, ব্যাটারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি এখানে রেডি করে নিয়েছি। এবার ওভেনের ওপরে একটি তাওয়া বসিয়ে 1 চামচের মতো তেল গরম করে ব্রাশ করে নিলাম। এবার এর মধ্যে ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে এক হাতা মতো তুলে গরম তেলের উপরে দিয়ে চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট এই হেলদি টেস্টি রেসিপিটি বানিয়ে নিতে পারেন খুবই সহজেই। এবার আমি 2 মিনিটের মতো লো টু মিডিয়ামে রেখে এক সাইড ভেজে নিয়েছি। এবার উল্টে দিয়ে আর এক সাইড ভেজে নেব খুব সুন্দর করে। তো বন্ধুরা, আমি দু সাইড উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে।
এগুলো খেতেও কিন্তু খুবই টেস্টি আর মজাদার হয়ে থাকে। এই টিফিনটি সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে কিংবা বাচ্চাদের টিফিনে কিংবা অফিসেও ঝটপট রেডি করে নিতে পারেন খুবই সহজেই। কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণে রেডি হয়ে যাবে এই সুন্দর হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি। তো বন্ধুরা, আমার এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।